সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু হচ্ছে আজকের হাড় হিম করা সত্যি ভূতের গল্প। এসএসসি পরীক্ষা শেষ, কি করব ভেবে পাচ্ছিলাম না। একদিন আম্মা বলল, চল সইয়ের বাড়ি থেকে বেরিয়ে আসি। আমি, আম্মা, বদরুল, হাদি মামা সবাই মিলে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আম্মার সইয়ের বাড়ি বেড়াতে গেলাম। হই হই রই রই করে দিনগুলো খুব ভালোই কাটছিল। এর মাঝে একদিন ওই এলাকায় মাইকে প্রচার হচ্ছে যাত্রা হবে। আমরা খুবই উৎফুল্ল। রাত্রে আমি, মামা, নয়ন ভাই, স্বপন, শরীফ আরও তিনজন মিলে রওনা হলাম। মোটামুটি 3 কিমি রাস্তা, তার মাঝে আবার নাকি নদী পার হতে হয়। প্রচণ্ড শীত, খোলা গলায় গান গেয়ে নদীর পাড় দিয়ে চলছি। পাশের ঘন কাশবনের ফাঁক দিয়ে মাঝে মাঝে এক জোড়া দুই জোড়া চোখ এসে উঁকি দেয়। উঁকি দিয়েই শিয়ালগুলো পাশের ঝোপে হারিয়ে যায়। মামা বলল, শিয়ালরা রাত্রে নদীর পাড়ে কাঁকড়া খাওয়ার জন্য আসে। আমরা মূল নদীর ঘাটে এসে পৌঁছালাম। দেখি মাঝি নেই, কিন্তু নৌকা আছে। আমরা মাঝিকে ডাকাডাকি করতে লাগলে কিছুক্ষণ পর মাঝিকে দেখলাম কাশবন থেকে বেরিয়ে আসলো।
নদী পার হলাম, আরও 1 কিলোমিটার। এবার কিন্তু সোজা কাশবনের ভিতর দিয়ে যেতে হবে। ছোট একটা রাস্তা, বোঝাই যাচ্ছে এটা একটা কাশবনই ছিল। মানুষ হাঁটতে হাঁটতে কিছুটা রাস্তা হয়েছে। হালকা চাঁদনি, দুই ধারে কাশের জন্য দুই পাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু সামনে আর পিছনে দেখা যাচ্ছে, কিন্তু দুই পাশে শুধু অন্ধকার আর অন্ধকার। কেননা চাঁদের আলো এত নিচে এসে পৌঁছায় না। আমরা সবাই হাঁটছি তো হাঁটছি, কুয়াশা পড়ে দুই পাশের কাশগুলো কিছুটা নুয়ে পড়েছে, ফলে হাঁটার সময় আমাদের মুখে এসে লাগছে। অনেকক্ষণ যাবৎ আমি একটা ব্যাপার খেয়াল করলাম যে কিছুক্ষণ পরপরই কাশবনের ভিতরে একটা শব্দ হচ্ছে। শেষবার যখন শব্দটা শুনলাম তখন আমার মনে হলো কিছু একটা আমাদের সাথে সাথে চলছে, আর কিছুক্ষণ পর পর শব্দটা শুনিয়ে কি বোঝাতে চাচ্ছে বুঝলাম না। তবে এ একটা অদ্ভুত ব্যাপার হলো, একটা নির্দিষ্ট সময় পর পর একই শব্দ শোনা যাচ্ছে। বন জঙ্গল পরিষ্কার করে করে সামনে যাওয়ার যে শব্দটা ঠিক সেই রকম। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম, তবে কারোর কাছে কিছু বললাম না। সোজা সামনে হাঁটছি। থেকে থেকে শব্দটা আমি ঠিকই শুনতে পাচ্ছি। একটা জিনিস খুব অদ্ভুত লাগছিল, সবাই কেমন নির্বিকার, কেউ কি কিছু বুঝতে পারছে না। মানুষের চেঁচামেচি শোনা যাচ্ছে। আমি আর মামা ছাড়া আর বাকি সবাই দৌড় দিল। আমরাও পিছনে পিছনে দৌড় লাগালাম। মোটামুটি সামনেই বসলাম, কিন্তু যাত্রা দেখা হলো না। বিরাট এক গণ্ডগোল। আয়োজককারীদের মধ্য থেকে একজন এসে অনুরোধ করে যাচ্ছে শৃঙ্খলা বজায় রাখতে। কেউ একজন ওই আয়োজককারীর গায়ে জুতো ছুঁড়ে মারল।
স্বেচ্ছাসেবক দলের 8-10 জন মিলে একটা লোককে শনাক্ত করে মার শুরু করলো। সাথে সাথে দর্শকরাও ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই হাজার হাজার মানুষ দৌড়াদৌড়ি শুরু করলো। শরীফ স্বপন বলল, মামা দৌড় দেন, বিরাট মারবে, এই এলাকা খুব খারাপ। আমরা দৌড় লাগালাম। শরীফ স্বপনরা সামনে দিয়ে, আমরা পিছনে। দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, পিছন দিয়ে ধর ধর, এদের ছাড়িস না, এরকম হাজারো চিৎকার কানে ভেসে আসছে। পিছনে তাকিয়ে দেখি হাজারো মানুষ দিক বেদিক হয়ে দৌড়াচ্ছে। আমরাও তখন রাস্তা ছেড়ে কাশবনের ভিতর দিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে এগোচ্ছি। ধীরে ধীরে ধর ধর আওয়াজটা থেমে গেল। আমরা নদী পাড়ে এসে দাঁড়ালাম। হালকা চাঁদনি, ঘাটে কেউ নেই। সহজে বুঝতে পারলাম ভয়ে কেউ এই দিকটায় আসেনি। শরীফ বলল, এখানে দাঁড়ানো মোটেই নিরাপদ নয়, যে কোনোভাবেই নদী পার হতে হবে। আমি আবার সাঁতার জানি না। মামা বলল, ভাগ্নে তুমি আমার কাঁধে ওঠো। আমি রাজি হলাম না। আমি সারা জীবন সব জায়গায় মাতব্বরি করতাম, শুধু পানি ছাড়া। কেননা হাজার চেষ্টা করেও যে সাঁতারটা শিখতে পারলাম না। সবাই আমাকে অনেক বোঝানোর পর আমি রাজি হলাম। সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এ একটা অজানা আতঙ্ক সবার ভিতরে কাজ করছে। সবাই একটু ছড়ানো ছিটানো থাকলেও দেখলাম মুহূর্তের মাঝে এ একসাথে জড়ো হয়ে গেল। শব্দটার উৎপত্তি বোঝার চেষ্টা করলাম। এর মাঝে শুনলাম লা ইল্লা ইলাহা। কাশবনের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই দিকে একটা ক্ষীণ আলোর রেখা কাশবনের উপর দিয়ে দেখা যাচ্ছে। আমরা সবাই সেদিকে তাকিয়ে রইলাম। আলোর তীব্রতা এবং শব্দের তীব্রতা বেড়েই চলেছে। সবাই এক দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে আছি। দেখি দুইজন মানুষ ওই কাশবনের পথ দিয়ে বের হয়ে আসছে।
দুজনের হাতে দুইটি হ্যারিকেন, পিছনে চারজনের কাঁধে করে একটি খাটিয়া নিয়ে আসলো, সাদা কাপড়ে ঢাকা। বুঝলাম কোনো লাশ নিয়ে আসছে। তার পিছনে আরও দুজন হারিকেন হাতে। অবাক হয়ে গেলাম, সবার চোখে মুখে উৎকণ্ঠা স্পষ্ট। আমি একটু আগ বাড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বলুন তো? সবচেয়ে বৃদ্ধ যে লোকটা, সে বলল, মৃত ব্যক্তিটি হলো এই এলাকার জামাই, শ্বশুর বাড়িতে এসেছিল, সাপের কামড়ে সন্ধ্যায় মৃত্যু হয়েছে। এখন ওই পারে নিজ বাড়িতে নিয়ে যাওয়া হবে দাফনের জন্য। সবার জড়তা মনে হয় একটু কাটলো। বাবা, নৌকা নেই? না চাচা, দেখি না তো। ঠিক আছে, তাহলে আপনারা এইখানে লাশের পাশে দাঁড়ান, আমরা গিয়ে নৌকা নিয়ে আসছি। এইটা কি কয়? মাথাটা আবার ঝিনঝিন করে উঠল, একটু সন্দেহ লাগছিল। শেষে আমি বললাম, আপনারা চারজন এবং আমরা চারজন মিলে গিয়ে নৌকা নিয়ে আসব, আর বাকি সবাই এখানে থাকুক। চাচা মনে হয় আমার মনের কথা বুঝতে পারল। চাচার মুখে যে হাসিটা দেখলাম, সেই হাসির রহস্য হাজারো রকমের হতে পারে। আমরা আটজন মিলে রওনা হলাম। নদীর পাড় ধরে হাঁটছি, সাথে দুইটি হ্যারিকেন। চাচা মনে হয় মাঝির বাড়ি চেনে, সেই দেখলাম চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। একটা জায়গায় এসে চাচা থামলো। টর্চ লাইট মেরে দেখলাম ঘাটে ওই বিশাল নৌকাটা বাঁধা আছে। জায়গাটা অনেক অন্ধকার। নদীর পাড়ের উপরে বাড়িঘরও আছে, কিন্তু মনে হচ্ছে যেন মৃত্যুপুরী। কিছুটা ভয় ভয় লাগছে। অনেক বড় নৌকা, নৌকার ছাদ নেই, উপরে কাঠ দিয়ে মেঝে করা হয়েছে, তবে মাঝখানে চার হাতের মতো জায়গা। পানি সেচের সুবিধার জন্য এটা করা হয়। আমরা ওই ফাঁকের এক পাশে বসলাম, অন্য পাশে ওরা। আমি নৌকার শেষ মাথায় বসলাম।
নৌকা যখন ছাড়বে ঠিক তখনই কাশবনের ভিতর থেকে একটা আওয়াজ আসলো, বাবারা আমারে একটু নিয়ে যাও। টর্চ লাইট মেরে দেখি এক বৃদ্ধ লোক। ভাবলাম এত রাত্রে আমরা নিয়ে না গেলে বেচারা কিভাবে পার হবে। তাই আমি সবাইকে অনুরোধ করলাম নেওয়ার জন্য। লোকটি লাফ দিয়ে নৌকায় উঠল। নৌকাটি দোলনার মতো দোল খেতে লাগলো। আমার কাছে মনে হলো সবাই নৌকায় ওঠার পর নৌকাটি যতটুকু ডুবলো, ওই লোকটি ওঠার পর আরও বেশি ডুবলো। লোকটি লাশের ঠিক পাশে গিয়ে বসলো। নৌকা চলতে লাগলো। খুব বেশি বড় নদী না, কিছুটা স্রোত আছে। হঠাৎ যে নৌকা চালাচ্ছিল তার বিকট চিৎকার, কেউ একজন পানিতে ঝাঁপিয়ে পড়ার শব্দ। আমি ঘুরে তাকাতে তাকাতেই সমস্ত নৌকাটা দুলে উঠল, যেন কোনো নীল দরিয়ায় নৌকাটি ঝড়ের কবলে পড়েছে। সবাই লাফিয়ে পানিতে পড়ছে। মামা চিৎকার করে পানিতে লাফ দেওয়ার জন্য বলছে। আমি উঠে দাঁড়ালাম। নৌকার শেষ মাথায় টর্চ লাইট মেরে দেখি বৃদ্ধটি লাশের একটি পা ধরে মাংস খাচ্ছে। পায়ের হাড়টি স্পষ্ট দেখতে পাচ্ছি। বৃদ্ধটির মুখে আলো পড়তেই আমার দিকে তাকিয়ে রইল। চোখ থেকে নীল আলো বিচ্ছুরিত হচ্ছে। মুখে রক্তের দাগের মতো এবড়ো থেবড়ো মাংস লেপটানো বীভৎস দৃশ্য। আমি নদীতে ঝাঁপ দিলাম। যতক্ষণ সম্ভব সাঁতার কাটতে থাকলাম। শেষে মাটি হাঁটুতে ঠেকল। বুঝতে পারলাম তীরে এসে পৌঁছেছি। গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।